কি বলেছিলাম না ভাইজান, কথা মনে আছে? পৃথিবী জয় করবে। আরে ভাই ধৈর্য ধরেন, আমার কথাগুলো শুনেন, তারপরে সুন্দর একটা মতামত আশা করি। দেখেন ভাইয়া, আমি বলছিলাম আপনাদেরকে 19শে এপ্রিলের পর থেকে ধামাকা শুরু, পৃথিবী জয় করবে। এবং দেখেন এই যে 25শে এপ্রিল শুরু হচ্ছে অস্ট্রেলিয়ায় রাজকুমারের যাত্রা। ভাই একটার পর একটা, একটার পর একটা, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ায়, মানে হাঁটি হাঁটি পা পা করে পুরো পৃথিবী ঘুরে আসবে রাজকুমার আপনাদের। আরে ভাই এটা এইখানে মেগাস্টার আছে, নায়িকা ফুলটিনি কফি অস্ট্রেলিয়ার, বুঝতে হবে বিষয়টা। আরে ভাই বাংলা ভাষা এই পৃথিবী জুড়ে যেইখানে আনাচে কোনাচে আছে ভাই ব্রাদার, তারা সবাই দেখতে পারবে রাজকুমার। তো দেখেন ভাই ব্রাদার, আরও একটার পর একটা ধামাকা নিয়ে আসতেছি, আপনার স্ক্রিনশটগুলো তো দেখতেছেন। দেখেন ভাই দরদের ডাবিং শুরু হয়ে গেছে। এতদিন আমাদের অরণ্য মামুন সাহেব ভুলভাল বকে আসছিল, তো এখন আমি মনে হইতেছে দরদের কপালে যে কি আছে আল্লাহ জানে, তাছাড়া আমরা জানি না। আর এখন বলতেছে এটা হচ্ছে শাকিব ভাইয়ার ছবি, শাকিব ভাইয়ার ডিসিশন নেবে কি হবে না হবে। আরে ভাইয়া এটা যদি বলতা তাহলে এতদিন লাফালাফি করলা কেন? এতদিন এত কথাবার্তা বলছিল, shakib khan তো কিছু বলে নাই, দরদ নিয়ে তো কোনো কিছু আপডেট দেয়নি, আর আপনি একটার পর একটা আপডেট দিয়ে গেছেন। মিয়া আমরা কিছু বলি না তো, মানে আপনি মনে করেন মাথা উঠে গেছেন। আপনারা যে কথাবার্তা মিয়া বলেন ইয়া অমুক তমুক সাকিবিয়ানদেরকে রেজিস্ট্রেশন করাইলেন, তার নামে কিছু নেই, সব ভণ্ডামি শুরু করে দিয়েছেন আপনি শাকিব খানকে নিয়ে, মানে খেলা শুরু করেছেন। এর আগেও আপনারা মনে হয় স্মরণ আপনাদের নাই, শাকিব খানকে নিয়ে একটা চিটিং বাজ শুরু করছিল এই ইনি কিন্তু একটা ছবি ওনার আগে করছে shakib khan, এনার পরিচালক উনি ছিল, তো সেই ছবিটার মধ্যেও কিন্তু উনি সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা নেগেটিভ ছড়াইছিল। তো যাই হোক, আমি জানি না মানুষটা কাজ করে কম কিন্তু কথা বলে বেশি। ওই যে মালেক আফসারি সাহেবের সাথেও লাগিয়ে গেছিলো এনার টক্কর। মালেক আফসারি ইনি আবার হুট করে একটা সিনিয়র পার্সন মানুষ, তাকে মাংকি মালেক আফসারি বলে, মানে কোন ধরনের লিমিট। যাই হোক ভাই, মানুষ যেখান থেকে উঠে আসে, আসলে যে পরিবারে থাকে এই ধরনের তার কথাবার্তা হয়, তো এর কারণে মনে হয় অরণ্য মামুন সাহেব এই ধরনের কথাবার্তা বলছে। তো সেটা বড় কথা না ভাই, আরও আপডেট আছে, কেউ চলে যাবেন না। হ্যাঁ, তুফান তুফান তুফানে আসেন, কালবৈশাখী ঝড় আসতেছে। আরে ভাই সাবধান হয়ে যান, এখনই সাবধান করতেছি আপনাদেরকে। তুফানের যে আপডেটটা আসছে ভাই, আমি দেখার পর আকাশ থেকে বললাম, কেননা এতদিন যে কয়েকজন বকবক করছে আমি সেটা ভালোভাবে ঠিকঠাক মাথায় নিয়ে নিই, কেননা আমি চাইছিলাম বলো ডকুমেন্ট প্রুফ চাইছিলাম। তো দেখেন ভাই অফিসিয়ালি মনে করেন কিছু প্রুফ না হলে কথাবার্তা বলা যায় না, কেননা কথার একটা মূল্য থাকা দরকার, কথার একটা ভ্যালু থাকা দরকার, হাঁকাও কথাবার্তা বলা যাবে না তো প্রুফ নিয়ে। দেখেন ভাই নিউজ করছে, ঠিক আছে, চঞ্চল চৌধুরী ভাই দুই সুপারস্টার টক্কর। আরে ভাই আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা প্রযোজক পরিচালক থাকলে, আলাদা দুইটা সিনেমা হলে তারপরেও একটা জাঁকজমক। শাকিব খানের পরেও যদি কাউকে হিসাব করা হয়, কোনো হল মালিক যদি হিসাব করে, সেটা হলো চঞ্চল চৌধুরী, যাই বলেন না কেন। আরে ভাই তার যে অভিনয় ভাই অসাধারণ। bangladesh এ একজন অভিনেতা আছে, সেটা হলো চঞ্চল চৌধুরী।
সে কখনোই সুপারস্টার আমি তাকে বলবো না, সে কখনোই মেগা স্টার না, সে কখনোই গ্লোবাল সুপারস্টার না। সে চঞ্চল চৌধুরী, আমি বলছি স্টার, অভিনেতার স্টার, সে অভিনেতা মাগের সুপারস্টার না। তো এই যে অভিনেতার স্টার, মানে অভিনেতার স্টার আর সুপারস্টার যদি একখানে হয় ভাই, পুরো অস্থির একটা বোম তৈরি করতেছে, পারমাণবিক বোমা। এই বোমা যদি কোরবানি ঈদে মারে রে ভাই, পুরো দর্শক পাগল হয়ে যাবে। এরপরে আপনার যে জঙ্গলি জাংলি যেগুলো বানাইতেছে, এই জাংলি চাইনিজ দিয়ে আবার সবগুলা একেবারে দই হয়ে যাবে। দেখেন না এইবার ঈদের মধ্যে কি হলো রাজকুমারের সাথে, মানে ধারের কাছেও নেই। কিভাবে সম্ভব বলেন? একটা প্রতিযোগিতা বলেন, একটা মাঠ পর্যায়ে যে সাধারণ একটা খেলাধুলার বিষয় আছে, তাদের ধারের কাছেও নয়, তাহলে তার সাথে কেমনে জমবে খেলা? আর খেলা খেলবেই বেন কার সাথে shakib khan? সবাই যদি এরকম করে ধামধাম করে পিছিয়ে যায়, আমি চাইছিলাম সব পিছিয়ে যায়, কিন্তু আমাদের টার্গেট ছিল ওইটাই, আপনারা বুঝে গেছেন, ডেড বডি। চাইছিলাম ওই ডেট I না, ডেড বডি না, সব কিছু নিয়ে গোরস্থানে ফালাই দিতাম, ঠিক আছে? তো আসলো না তো বিষয়টা, ও আসলে একবার কিন্তু মজাটা হইতো এবং খেলাটা হইতো। এতদিন অনেক কথাবার্তাও হইতো আপনাদের সাথে, কেননা ও প্রতিনিয়ত এখনও মুখ খুলছে এবং কথাবার্তা বলতেছে, তো এইসব আমরা মাথায় নেই না, মাথার নেওয়ার মতো কথাবার্তা বলেনি। তো যাই হোক ভাইরে ভাই, আমি চাইছিলাম আফরান নিশো, মনে প্রাণে চাইছিলাম আফরান নিশো যদি হইতো। এই যে অমুক তমুক মেলা কথাবার্তা বলছে ভাই, আমি কোনো অফিসিয়ালি কোনো আপডেট পাইনি, এর কারণে ওটা নিয়ে কথাবার্তা বলতে চাইনি। হ্যাঁ, একটা বিষয় নিয়ে কথা বলছিলাম, সেটা আমি চাইছিলাম রায়হান রাফির সাথে আবদার একটা ছিল যদি ওনাকে রাখতো। হ্যাঁ, আমি শুনছিলাম, এখন গোপন সূত্রে জানি নাকি আফরান নিশোকে রাজি করার জন্য অনেক চেষ্টা করা ছিল, কেননা আফরান নিশো এর আগে ট্রলের শিকার হয়েছে শাকিব খানকে নিয়ে। shakib khan বিশেষ একটা ওনার বাস অলরেডি গিয়ে দিছে সাকিবিয়ানরা সবাই মিলে, কেননা সোশ্যাল মিডিয়া তার যে একটা জনপ্রিয়তা সেটা কিন্তু সবাই বিশ্বাস করে, কেননা ছোটো পর্দায় যে একজন সুপারস্টার সেটা আফরান নিশো, এটা মনে প্রাণে বিশ্বাস করে। সেই মানুষটা shakib খানকে নিয়ে কি দিয়া কি কথাবার্তা বইলা পুরা আউলমাটি চাউল হয়ে গেছে, এরকম একটা বিষয়। ওই যে ভাই একটা কথা বলে না, অল্প বয়সে পাকলে বাল, দুঃখ থাকে চিরকাল। কথাটা শুনতে খারাপ না যায়, কিন্তু মাগার চিরন্তর সত্য কথা রে ভাই। উনি আইসাই একটা প্রথম মুভি দিয়ে উল্টা উল্টা কমেন্ট টমেন্ট শুরু করে দিছে, সুপারস্টারকে নিয়ে টানা হাসরা কত কি কথাবার্তা বলছে, বলার পর কি হয়েছে, আর একটা সিনেমার মুখ তো দেখতেছেন না। এখন তো, আগে তো ছোট পর্দায় কইরা মিলে খাইছেন, এখন তো বড় পর্দাও কাজ নেই, ছোট পর্দাও কেমন না লজ্জা না? মনে করেন আপনি একটা জায়গায় গর্ব করে চলে যাবেন, সেই জায়গায় প্রমোশন, আপনারা যে সেই অফিসে আবার ডিমোশন দিয়ে দেয়, আবার গেটে বসায় দেয়, তাহলে কেমন না? ওই অফিসে থাকার চেয়ে জব সাইডে দিয়ে চলে যায় ভালো না? তো সেম এটা হয়েছে আফরান নিশোর ক্ষেত্রে। তো যাই হোক ভাই ব্রাদার, আপনাদের যেখানে ভালো থাকবেন, অনেকেই ভালো রাখবেন।